এখানে দেখেন A not plus B not, তারপরে full not, plus A B, তারপরে ফুল নট, এবার সবার উপরে ফুল নট। এটাকে আমাদের সরলীকরণ করতে হবে। তো সরলীকরণ করতে হলে সবার উপরে যে নটটি আছে সেটা প্রথম আমাদের ভাঙতে হবে। তো দেখেন এখানে A not plus B not ছিল, বসালাম, তার উপরে যে নট ছিল সেটাও বসালাম। তো নট ভাঙলে যদি গুণ অবস্থায় থাকে যোগ হয়, আর যোগ অবস্থায় থাকলে গুণ হয়। তো এখানে দেখেন আমরা এ বি যে নট ছিল সেটাও বসালাম, আর উপরের নটটি যেহেতু ভেঙে দেবো সেটা আমাদের দুই পাশেই বসাবো, আর এখানে আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করব, কারণ ব্র্যাকেট দিলে আমরা গুণ বোঝাই। তার মানে এখানে ফুল নট দিয়েও সেটাই বোঝাচ্ছিল, তারপর আমরা ব্র্যাকেট দিলাম। এবার দেখেন উপরে ডাবল not আমরা তুলে দেবো, তাহলে আমাদের কি থাকে এখানে A not plus B not R into A B, এখানেও ডাবল not আছে আমরা তুলে দিলাম। এ নটের সাথে একবার গুণ করব, এ বি বি নটের সাথে একবার গুণ করব, তার মানে A not into A B plus B not into A B. এবার দেখেন এর সাথে এ নট গুণ করলে জিরো হয় ইন্টু বি, প্লাস বির সাথে বি not গুণ করলেও জিরো হয় ইন্টু এ। এবার দেখেন জিরো যার সাথেই গুণ করি না কেন জিরো হয়, তার মানে জিরো ইন্টু বি মানে zero plus zero into A মানেও জিরো। এবার জিরোর সাথে জিরো যোগ অবস্থায় থাকলে জিরো হয়, এটাই হলো আমাদের অ্যান্সার।